সন্দীপ খুনের ছ বছর, দোষীদের গ্রেপ্তারের দাবিতে কলকাতা হাইকোর্টে সিবিআই তদন্তের আর্জি বিজেপির। দু হাজার আঠারো সালে নয় ডিসেম্বর কাঁকসার মলানদিঘির সরস্বতীগঞ্জের জঙ্গলে দুষ্কৃতীদের গুলিতে খুন হয় বিজেপির বুথ সভাপতি সন্দীপ ঘোষ। এখনও খুনিরা অধরাই রয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সহযোগিতায় মৃত্যুর ছ বছরের মধ্যে সন্দীপের পূর্ণবয়ব মূর্তি বসিয়ে দোষীদের কার্যত হুঙ্কার দিলেন বিজেপি নেতৃত্বরা। সোমবার সন্দীপের বাবা বিজয় ঘোষকে সঙ্গে নিয়ে পূর্ণবয়ব মূর্তি বসিয়ে মাল্যদান করেন বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলার সভাপতি অভিজিৎ, সহ-সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় অধরা দোষীদের হুঙ্কার দিয়ে বলেন, অবৈধ কারবারিদের বিরুদ্ধে গর্জে উঠেছিল বুথ সভাপতি সন্দীপ ঘোষ, তাই তাকে গুলি করে হত্যা করা হয়েছিল। বিদবিহারের জাটগড়িয়া, মলানদিঘি, গোপালপুরে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের দু হাজার ছাব্বিশের মধ্যে জেলে যেতে হবে। আমরা কলকাতা হাইকোর্টে ইতিমধ্যে সিবিআই তদন্তের আর্জি করেছি। সিবিআই তদন্ত হবে, শাস্তি পাবে দোষীরা। জেলা সভাপতি অভিজিৎ বলেন, আমাদের আইনের উপর এখনও আস্থা আছে।
জানি না কেন দেরি হচ্ছে। বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু আমি সরকারি উকিলদের অনুরোধ করব তারা যেন নিরপেক্ষ থেকে বিচার ব্যবস্থার প্রতি নিজেদের যে দায়িত্ব সেটা যেন তারা পালন করেন এবং খুনিকে অবশ্যই যেন ধরা হয়।
সিবিআই তদন্ত।
এবং কেন বেছে বেছে শুধুমাত্র প্রীতিকা হোটেলের সামনের বাসস্ট্যান্ডটাকেই রিমুভ করা হলো? এর পেছনে যেগুলো কাজ করছে, একটা অসাধু চক্র, দুর্গাপুরের বেশ কয়েকজন ব্যবসায়ী এবং শিল্পপতিরা ঐক্যবদ্ধভাবে দুর্গাপুরটাকে বেচে দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছেন এবং তারা সরকারি মদতে দুর্গাপুরের হোটেল থেকে শুরু করে দুর্গাপুরের মেলা খেলা সর্বত্র গ্রাস করতে চাইছে।
Bureau report, Bangabarta.